পার্বত্য চট্টগ্রামে নিরাপত্তা পরিস্থিতি দিন দিন উদ্বেগজনক হয়ে উঠছে। পাহাড়ি অঞ্চলে সশস্ত্র সন্ত্রাসী সংগঠনগুলো তাদের কার্যক্রম সম্প্রসারণ করছে। স্থানীয় সূত্র এবং নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইউপিডিএফ সহ কিছু বিচ্ছিন্নবাদী সন্ত্রাসী দলের কার্যক্রমের পেছনে শুধু অর্থ আর ক্ষমতার লোভ নয়, বিদেশি চাপ এবং পার্বত্য এলাকায় নতুন ধরনের রাজনৈতিক কাঠামো তৈরির লক্ষ্য কাজ করছে। সাম্প্রতিক সময়ে ইউপিডিএফ এর কর্মকাণ্ডে চরম ধারা দেখা গেছে। সেনাবাহিনীর ওপর সন্ত্রাসী হামলা, স্থানীয় বাঙালি ও উপজাতি জনগোষ্ঠীর স্থাপনা ভাঙচুর, অপহরণ, মুক্তিপণ আদায় এবং চাঁদাবাজি, এই সব কার্যক্রম পাহাড়ে আতঙ্ক সৃষ্টি করছে। হেফাজতে ইসলামের নেতারা জোর দিয়ে বলেছেন, পার্বত্য চট্টগ্রামে সামরিক নিরাপত্তা বাড়ানো প্রয়োজন, যাতে দেশের ভৌগোলিক অক্ষতা রক্ষা করা সম্ভব হয়। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, পাহাড়ে কিছু অসহায় প্রশাসনিক কর্মকাণ্ডের ব্যর্থতা সশস্ত্র সংগঠনগুলোর সুযোগ তৈরি করেছে। কেএনএফ সহ অন্যান্য পাহাড়ি সন্ত্রাসীরা নতুন করে গড়ে তুলেছে সংগঠন ও লজিস্টিক শক্তি। নগরাঞ্চলেও লক্ষ্য করা গেছে তাদের সাপ্লাই চেইন তৈরির চেষ্টা। চট্টগ্রামের বিভিন্ন কারখানা থেকে জব্দ করা হয়েছে হাজার হাজার ইউনিফর্ম, যা কেএনএফ এর সশস্ত্র অভিযান ও সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহৃত হতে পারত। একই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে ধর্মান্তরের মাধ্যমে সামাজিক এবং নৃগোষ্ঠীয় ভারসাম্য ভাঙার চেষ্টা চলছে। গত 2 দশকে প্রায় 12,000 উপজাতি পরিবার খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। বিশেষ করে সাজেক, খাগড়াছড়ি ও বান্দরবন এলাকায় এই কার্যক্রম চোখে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দারিদ্র্য ও অসহায়তার সুযোগে বিদেশি ও দেশীয় এনজিওরা স্থানীয় জনগোষ্ঠীকে লক্ষ্য করে ধর্মান্তরকরণে লিপ্ত করছে। নিরাপত্তা ও রাজনৈতিক বিশ্লেষক হাসান আরিফ মনে করেন, পার্বত্য চট্টগ্রামকে ঘিরে বাইরে থেকে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে। পাহাড়ে অস্ত্র ব্যবসা, বিদেশি প্রশিক্ষণ ও তথাকথিত জঙ্গি আস্তানা তৈরি, এসব কার্যক্রম স্থায়ী শান্তি ও সমৃদ্ধ বিনষ্ট করছে। এর পাশাপাশি আরাকান আর্মি ও অন্যান্য দেশবিরোধী গোষ্ঠীর কার্যক্রম পাহাড়ের পরিস্থিতি আরও অস্থিতিশীল করে রেখেছে। স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট চেষ্টার পরও পাহাড়ের সন্ত্রাসী কর্মকাণ্ড পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারছে না। কিছু এলাকায় কথিত শান্তি চুক্তির নামে সেনা ক্যাম্প প্রত্যাহার করা হলেও এর ফলে বিচ্ছিন্নবাদী কার্যক্রম আরও প্রসারিত হচ্ছে। পার্বত্য চট্টগ্রামের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় এখন সময় এসেছে সর্বস্তরের সরকারের নিরাপত্তা বাহিনী ও স্থানীয় জনগোষ্ঠীর সমন্বিত পদক্ষেপ গ্রহণের। পাহাড়ের এই দুর্বলতা যদি অবহেলা করা হয়, তবে তা দেশের সার্বভৌমত্ব এবং নৃতাত্ত্বিক ভারসাম্যের জন্য মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে।